ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের হামলায় তিনজনের প্রাণহানি। ইরানের রাষ্ট্রীয় television Islamic Republic of Iran ব্রডকাস্টিংয়ের প্রধান কার্যালয়ে হামলার ঘটনায় চ্যানেলটির তিনজন কর্মী নিহত হয়েছেন। হামলার একদিন পর চ্যানেলটি এই তথ্য প্রকাশ করেছে, খবর আল জাজিরার। চ্যানেলটি জানায়, সোমবার ইসরায়েলের প্রধান টেলিভিশনের তিন কর্মচারী নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। লাইভ সম্প্রচারে দেখা যায়, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে ছোড়া মিসাইল আঘাত হানে টেলিভিশন ভবনে। এ সময় পুরো কার্যালয়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্টুডিও থেকে বেরিয়ে আসে এক উপস্থাপিকা। অন্যদিকে ইরান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই হামলাকে ন্যক্কারজনক বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এটি একটি যুদ্ধ অপরাধ এবং সাংবাদিক ও গণমাধ্যম কর্মী এক নম্বর হত্যাকারী ইসরায়েল।